১৯৭৩ সালের জানুয়ারি মাসের প্রথম দিকে ঢাকা সেনানিবাসের আর্মি হেডকোয়ার্টারের অফিসার্স মেসে আমার বিয়ে অনুষ্ঠিত হয়। ব্যস্ততা থাকা সত্ত্বেও বিয়েতে প্রধানমন্ত্রী sheikh mujibur রহমান স্বয়ং উপস্থিত ছিলেন এবং বেশ কিছু সময় অনুষ্ঠানে কাটান। এত ব্যস্ততার মধ্যে তিনি আমার বিয়েতে সময় দেওয়ায় আমি সত্যিই অভিভূত হই। আমার প্রতি প্রধানমন্ত্রীর হৃদ্যতা অনেকেই লক্ষ্য করেন। বিয়ের জন্য আমি একদিন ছুটি নিয়েছিলাম। পরদিন আমি আবারও কাজে যোগদান করি, কারণ তখন দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চোরাচালান এবং খাদ্য অভাব দেখা দেয়। যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের রাস্তাঘাট এবং পরিবহন ব্যবস্থা অত্যন্ত খারাপ ছিল, তাই ঠিকমতো খাদ্যশস্য সরবরাহে বিঘ্ন ঘটে। সেজন্য চট্টগ্রাম এবং চালনা সমুদ্র বন্দর থেকে দেশের সর্বত্র খাদ্য সরবরাহের কাজে আমাকে নিয়োজিত করা হয়। এর অংশ হিসেবে আমার ব্রিগেডেও নারায়ণগঞ্জ, পোস্তাগোলা ইত্যাদি স্থানে মালামাল খাদ্যগুদামে আনা নেয়ার কাজে ব্যস্ত ছিল। দেশে তখনও পর্যন্ত বিপুল পরিমাণ অবৈধ অস্ত্রশস্ত্র ছিল, অথচ তা ভালোভাবে উদ্ধার করা হয়নি। খাদ্য পরিস্থিতি জরুরিভাবে মোকাবেলায় রেশন কার্ড পদ্ধতি চালু ছিল, কিন্তু অনেক ভুয়া রেশন কার্ড দেওয়া হয়েছিল। এসব ভুয়া রেশন কার্ড উদ্ধারের কাজও আমার ব্রিগেডের উপর ন্যস্ত ছিল। একদিন আমি সেনাবাহিনীর কার্যক্রম প্রত্যক্ষভাবে দেখার জন্য বিজয়নগরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তখন সেখানে কর্তব্যরত আর্মি কমান্ডার আমাকে জানান, ওই এলাকায় একটি বিল্ডিংয়ের দোতলায় অবস্থিত যুবলীগের অফিসে অস্ত্র এবং গোলাবারুদ মজুদ আছে। তাদের সঙ্গে একজন ম্যাজিস্ট্রেটও ছিলেন। আমি তখন নির্দেশ দিই ম্যাজিস্ট্রেট যেন আর্মির সহায়তায় যুবলীগ অফিসে এসে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ সন্ধান করেন। যুবলীগের অফিসে তখন তালা লাগানো ছিল। তালা ভেঙে ভেতরে ঢুকে প্রাপ্ত সামগ্রিক তালিকা তৈরি সহ সবকিছু আইন অনুযায়ী ঠিকমতো করার জন্য তাদের নির্দেশ দেই। ম্যাজিস্ট্রেট আর্মির সাহায্যে তালা ভেঙে অফিসের ভেতরে প্রবেশ করেন এবং ১২টি DP 303 rifle উদ্ধার করেন। এই রাইফেলগুলো বেসামরিক ব্যক্তিদের কাছে থাকার কথা নয়। প্রশিক্ষণের কাজে এই ধরনের অস্ত্র সামরিক এবং পুলিশ বাহিনীতে ব্যবহার করা হয়। যা হোক, এই রাইফেলগুলো জব্দ করা হয়। পরে জানতে পারি ওই দিন বিকেলে প্রধানমন্ত্রী ঢাকার তৎকালীন জেলা প্রশাসক সৈয়দ রেজাউল হায়াত এবং পুলিশের এসপি মাহবুবউদ্দিনকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন। তারা প্রধানমন্ত্রীকে জানান, ঢাকা শহরে অবৈধ অস্ত্র উদ্ধারের ভার সেনাবাহিনীর উপর ন্যস্ত। তারই অংশ হিসেবে সেনাবাহিনী যুবলীগ অফিস তল্লাশির নির্দেশ দেয়। এর কিছুদিন পর প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকারের সময় কথা প্রসঙ্গে এই বিষয়টি আমি নিজেই উত্থাপন করি। তিনি হেসে জানতে চান ওই তল্লাশির সময় কোনো অস্ত্র পাওয়া গেছে কিনা। আমি জবাবে বলি, ১২টি ড্যামি প্র্যাকটিস রাইফেল পাওয়া গেছে, যা শুধু প্রশিক্ষণের কাজে সামরিক এবং পুলিশ বাহিনীতে ব্যবহৃত। প্রধানমন্ত্রী এই সম্পর্কে আর কোনো মন্তব্য করেননি।
১৯৭৩ সালের মার্চ মাসে স্বাধীন দেশে প্রথমবারের মতো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ৩০০টি সংসদীয় আসনের মধ্যে আওয়ামী লীগ ২৯৩টি আসনে জয়ী হয়। এই সাধারণ নির্বাচনেও আর্মিকে আইনশৃঙ্খলা রক্ষার কাজে ব্যবহার করা হয়। ১৯৭২ সালে প্রতিষ্ঠিত রব জলিলের জাতীয় সমাজতান্ত্রিক দল ভোটে কারচুপির অভিযোগ উত্থাপন করে। সে সময় জোর গুজব ছিল যে প্রত্যেক সেনানিবাসে জাতীয় সমাজতান্ত্রিক দলে প্রচুর ভোট পাওয়ার কথা, কিন্তু কারচুপির মাধ্যমে তাদের হারানো হয়েছে। মূলত দেশে যে অস্বাভাবিক অবস্থা বিরাজমান ছিল তার প্রভাব আর্মিতেও পড়ে, আর সেজন্য আর্মি সর্বদা সতর্ক ছিলাম। জাসদ এবং অন্যান্য বামপন্থী রাজনৈতিক দল আর্মিতে নিজেদের প্রাধান্য বিস্তারের লক্ষ্যে আর্মি সম্পর্কে উস্কানিমূলক বক্তব্য দিত। সে সময় ঢাকার বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসভায় জাসদ নেতা মেজর জলিল তার বক্তৃতায় জোর গলায় দাবি করেন, আর্মিও আমাদের সঙ্গে আছে। কদিন পর প্রধানমন্ত্রী sheikh mujib এর সঙ্গে দেখা হলে তিনি আমাকে জিজ্ঞেস করেন, আমি জলিলের বক্তৃতার বিষয়টি শুনেছি কিনা। আমি তাকে এই বলে আশ্বস্ত করি যে আমার অধীনস্থ অফিসার এবং সৈনিকদের প্রতি আমার আস্থা আছে এবং তাদের কাছে এই ধরনের বাগাড়ম্বরের কোনো গুরুত্ব নেই। সঙ্গে সঙ্গে তিনি জিজ্ঞাসা করেন, আর্মিতে জাসদের রাজনীতি সক্রিয় কিনা। আমি উত্তরে বলি, কমান্ডারগণ যদি অরাজনৈতিক, দক্ষ এবং পেশাদার হন তবে তার অধীনস্থ অফিসার ও সৈনিকগণ রাজনীতিতে জড়াবে না এবং রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখা সামরিক আইনে গুরুতর অপরাধ। মূলত সেনাবাহিনীকে অরাজনৈতিক রাখার দায়িত্ব সরকার এবং সংশ্লিষ্ট কমান্ডারদের। মনে হয় এই উত্তরে তিনি খুশি হয়েছেন। সাধারণ নির্বাচনের পর দেশের রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে ওঠে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ অবনতি ঘটে। জাসদ, অন্যান্য বামপন্থী রাজনৈতিক দল এবং পরোক্ষভাবে স্বাধীনতা বিরোধী রাজনৈতিক নেতারাও আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট কারচুপির ২৯৩ আসন পেয়েছে বলে জোরালো অভিযোগ উত্থাপন করে। অবশ্য এই অভিযোগ একেবারে ভিত্তিহীন ছিল না। নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষার কাজে নিযুক্ত সামরিক বাহিনীর অফিসারগণও কোনো কোনো স্থানে ভোটে কারচুপি হয়েছে বলে অভিমত ব্যক্ত করেছেন। তবে এই নির্বাচনে কারচুপি না হলেও আওয়ামী লীগ অন্তত ২৮০টি আসন অনায়াসে লাভ করতে সক্ষম হতো। আজ মনে পড়ে মুজিব হত্যা মামলার অন্যতম আসামি তৎকালীন মেজর রশিদ ওই নির্বাচনের সময় টাঙ্গাইলে আওয়ামী লীগের একজন সিনিয়র নেতার নির্বাচনী এলাকায় দায়িত্ব পালন করেছিলেন। নির্বাচন চলাকালে তিনি ওই নেতার আগ্রহে ভোটকেন্দ্রের ভেতরে যাওয়ার জন্য আমার অনুমতি চান। কথা বলার সময় এই কাজে তার মধ্যে এক ধরনের অনাকাঙ্ক্ষিত উৎসাহ টের পাই আমি। সঙ্গে সঙ্গে আমি তাকে বলি, আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো রকম সমস্যা হয়ে থাকলে তিনি যেন উক্ত নেতাকে বলে থানায় সাহায্য নিতে। আমি তাকে আরও বলি, একমাত্র পুলিশ ব্যর্থ হলেই সেনাবাহিনী হস্তক্ষেপ করবে। যা হোক, আমার আদেশ পেয়ে তিনি নিবৃত্ত হন। উক্ত নেতা ওই আসন থেকে জয়লাভ করেন। এদিকে গোপন বামপন্থী রাজনৈতিক দলসহ সিরাজ শিকদারের সর্বহারা পার্টি নির্বাচনের পর গ্রামে গঞ্জে পুলিশ, রক্ষীবাহিনী ও আওয়ামী লীগের সদস্যদের উপর আক্রমণ বৃদ্ধি করে। এতে আইনশৃঙ্খলার ব্যাপক অবনতি হয়।
সে সময় যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে এই পরিস্থিতির সঙ্গে যুক্ত হয় খাদ্য অভাব, ফলে পরিস্থিতি কিছুটা অস্বাভাবিক হয়ে পড়ে। এছাড়া স্বাধীনতার পরে অধিকাংশ লোকজনের আকাশচুম্বী আশাকাঙ্ক্ষা মেটানো বাস্তব কারণেই সম্ভব ছিল না। কিন্তু স্বাভাবিকভাবে এই পরিস্থিতির দায় বহন করতে হয়েছিল সরকারকে। ১৯৭৩ সালের শেষের দিকে পাকিস্তানের সেনাবাহিনী বিভিন্ন পদে কর্মরত বাঙালি অফিসার এবং সদস্যদের পাকিস্তান থেকে ফেরত পাঠানো হয়। এদের সংখ্যা ছিল প্রায় ২৩,০০০-এর মতো। এসব সামরিক লোকজনকে বাংলাদেশ সামরিক বাহিনী তথা সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীতে নিয়োগ দেওয়া হলে কোনরূপ ব্যাপক যাচাই বাছাই ছাড়াই। ঢাকায় প্রত্যাবর্তনের পূর্বে যুদ্ধবন্দী হিসেবে পাকিস্তানের বিভিন্ন শিবিরে এদের রাখা হয়েছিল। ফলে প্রত্যাবর্তনের পর প্রথম পর্যায়ে এদের বেশিরভাগকে ঢাকাতেই রাখা হয়। ফলে প্রশাসনিক থাকা, খাওয়া দাওয়া, অন্যান্য বিষয়ে অসুবিধা দেখা দেয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এক সরকারি আদেশে সামরিক ও বেসামরিক পর্যায়ে সরকারি চাকরিজীবী মুক্তিযোদ্ধাদের ২ বছরের জ্যেষ্ঠতা দেওয়া হয়। তাছাড়া সামরিক বাহিনীতে চাকরিরত মুক্তিযোদ্ধা অফিসারদের ১৯৭১ থেকে ৭৩-এর মধ্যে প্রয়োজনীয় প্রেক্ষাপটে পদোন্নতি এবং বিভিন্ন উচ্চপদে নিয়োগ দেওয়া হয়। উদাহরণস্বরূপ, পাকিস্তান সেনাবাহিনীতে ১৯৭০ সালে আমি ছিলাম মেজর। যুদ্ধের সময় আমি মেজর পদে থেকে একটি পদাতিক ব্যাটালিয়নের অধিনায়কত্ব করি এবং বিভিন্ন সম্মুখ সমরে নেতৃত্ব দেই। ৭২ সালের অক্টোবরে আমাকে লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দিয়ে ব্রিগেড কমান্ডার করা হয়। ২ বছর পর অর্থাৎ ১৯৭৪ সালে পূর্ণাঙ্গ কর্নেল হই এবং ওই পদে থেকে ব্রিগেড কমান্ড করি। পাকিস্তান ফেরত অফিসারগণ মুক্তিযোদ্ধা অফিসারদের ২ বছরের জ্যেষ্ঠতা এবং পদোন্নতিকে সহজে মেনে নিতে পারেননি। অথচ নিয়ম অনুযায়ী যারা পাকিস্তান বন্দি শিবিরে স্থায়ী পদে না থেকে অস্থায়ী পদে ছিলেন তাদেরকে পূর্বতন স্থায়ী পদে অর্থাৎ এক র্যাঙ্ক নিচে নিয়োগ করার কথা, অস্থায়ী পদের বিপরীতে নয়। যেমন যিনি পাকিস্তান বন্দি শিবিরে অস্থায়ী মেজর ছিলেন তাকে নিয়ম অনুযায়ী পূর্বতন স্থায়ী পদ অর্থাৎ ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়ার কথা। নিয়ম থাকলেও পাকিস্তান ফেরত অফিসারদের ক্ষেত্রে তা অনুষ্ঠিত হয়নি। উপরন্তু পাকিস্তান ফেরত অফিসারদের মধ্যে অনেকেই ২-৩ বছরের মধ্যে মেজর থেকে ব্রিগেডিয়ার পর্যন্ত পদোন্নতি লাভ করেন। উদাহরণস্বরূপ তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল এরশাদ পাকিস্তান থেকে ফেরত আসার পর মাত্র ২ বছরের মধ্যে ৩টি পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হন। শান্তিকালীন সময় এরকম পদোন্নতি নজিরবিহীন। তার উপর এই সময়ে তিনি কোনো রকম অধিনায়কত্বও করেননি। তবুও পাকিস্তান ফেরত অনেক সামরিক অফিসার মুক্তিযোদ্ধাদের ২ বছরের সিনিয়রিটি এবং পদোন্নতি মনে প্রাণে মেনে নেননি, যারা বহিঃপ্রকাশ ঘটেছে পরবর্তী বিভিন্ন ঘটনার মাধ্যমে।